নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। যে যে প্রান্ত থেকে দেখছো, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমার সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রণাম। আজকে তোমাদের কাছে যে বিষয়ের উপরে একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি, সেই বিষয়টা অবশ্যই তোমাদের খুবই হেল্পফুল হবে আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। যেসব বন্ধুরা তোমাদের ইয়ামা, রোল্যান্ড যে কোনো কোম্পানির কিবোর্ড নেই, কিন্তু তোমরা music ভালোবাসো, গান ভালোবাসো, তোমরা music কিংবা গান তুলতে চাও, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখো, স্মার্টফোন প্রত্যেকের কাছেই আছে, ঠিক আছে? তো এই স্মার্টফোনের সাহায্যে আমরা মিউজিকটা তুলে নিতে পারবো। আমার কিবোর্ড আমার সামর্থ্যের মধ্যে হয়তো নেই, কিন্তু আমার স্মার্টফোন একটি আমার কাছে আছে, এইটা দিয়ে আমি আপাতত প্র্যাকটিস করতে পারবো আর যে কোনো music তুলতে পারবো। তবে কিবোর্ডে যতটা কমফোর্টেবল, মানে যতটা সহজে তুলতে পারবো, স্মার্টফোন ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, যেহেতু এর প্যাসেজটা একটু ছোট, মানে এর কিগুলো যতটা চওড়া, যতটা বড় হবে, এর ছোট হবে, ঠিক আছে? যেহেতু ফোনটা ছোট, তবুও কিন্তু এটা দিয়ে আমরা ভালো ভালো music তুলতে পারবো। তো এই আজকে তোমাদের দেখাবো এই আমার এই স্মার্টফোনে কি কি টোন আছে, এই টোনগুলো কিরকম লাগে শুনতে, একদম প্রফেশনাল টোন। হয়তো তোমাদের মনে হতে পারে স্মার্টফোনের টোন আবার কিরকম হবে। আমি কোনো কিবোর্ডের সঙ্গে কম্পেয়ার করব না, তবু তোমাদের কাছে আমি দেখাবো। রোল্যান্ড, ইয়ামা, কর্গ যে কোনো মডেলে যে টোন আছে তার চেয়েও এই টোনগুলো খারাপ নয়। আমি তুলনা করছি না, কিন্তু এই টোনগুলো তোমরা একবার শুনে দেখো। এই টোনগুলো শুনলে তোমাদের মনে হবে, আজকে তোমরা চোখের সামনে দেখছো যে মোবাইল দিয়ে বাজাচ্ছি বলে তাই, কিন্তু যদি তোমরা চোখের সামনে না দেখো তোমরা ভাববে যে এটা কোনো রোল্যান্ডের টোন বাজছে, পুরো রোল্যান্ডের মতো সেম কোয়ালিটির টোন এতে আছে। তো অন্য কিছুই নয়, একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যার মানে apps, perfectpaino. Perfectpaino apps দিয়ে কিভাবে তোমরা এর কি কি টোন আছে আর কিভাবে তোমরা এটাকে বাজাবে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো। তার আগে বলবো, Dark to light Krishna চ্যানেলে যেসব বন্ধুরা তোমরা নতুন ভিজিট করছো, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। music রিলেটেড, কিবোর্ড রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দিলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, ঠিক আছে? চলো আমি তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটা স্মার্টফোন। স্মার্টফোনে আমি একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করেছি, perfectpaino. এই যে দেখতে পাচ্ছ কিবোর্ডের মতো দেখতে। এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। প্লে স্টোর থেকে খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশান, প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করেছি। এটাতে আমি টাচ করলাম, টাচ করলে দেখো এইরকম একটা ফিচার্স আসবে। হ্যাঁ, learn to play, keyboard, multiplayer game. এই কিবোর্ডটায় আমি টাচ করব। কিবোর্ডটায় টাচ করলে পুরো কিবোর্ড রেডি হয়ে গেল। এইবার তোমাদের আমি কিছুটা এর সিস্টেমটা বলে দিই। এই যে ধারে দেখতে পাচ্ছ থ্রি ডট, এই থ্রি ডটটা হচ্ছে মেনু। এই থ্রি ডটে ক্লিক করলে এরকম একটা অপশান আসবে। এখানে ভিজিবল কি 9, এটা মাইনাস, এটা প্লাস। প্লাস করলে কি হবে, এই কিজগুলো একটু ছোট ছোট হবে আর কিজ সংখ্যাগুলো বাড়বে। দেখো ভালো করে দেখো, কিজ সংখ্যা বাড়ছে, কিজ সংখ্যা বেড়ে গেল, অনেকগুলো কিজ। আবার এইটা মাইনাস করলে আবার এই থ্রি ডটে গিয়ে আবার আমি মাইনাস করব, মাইনাস করলে কিজ সংখ্যাগুলো চওড়া চওড়া হবে, প্যাসেজটা বেশি হবে, যাতে টাচ করতে গিয়ে অন্য কিতে না টাচ হয়। আর হচ্ছে রিভার্ব আছে, রিভার্বে আমি অন রেখেছি কারণ সাউন্ডটা ধরে থাকবে, কিছুটা শুনতে ভালো লাগবে। সাস্টেন আমি অন রেখেছি। ভাইব্রেট মানে যেটা আছে টাচ করলেই হালকা কম্পন হবে, সেটা আমি অন করিনি। আর কিবোর্ড লক সেটাও আমি অন করিনি। আর রেকর্ড লিস্ট, কোনো রেকর্ড থাকলে এখানে লিস্টে জমা হবে। চলো তাহলে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এখানে যে কোনো জায়গায় টাচ করলেই বেরিয়ে যাবো এখান থেকে। এটা হচ্ছে মেট্রোনোম, এটাতে হাত দিলেই মেট্রোনোম দেখতেই পাচ্ছ, মেট্রোনোম। আর এই রেড যেটা লাল সিগন্যাল দেওয়া আছে এটা হচ্ছে রেকর্ড, এটা হাত দিলেই রেকর্ড হবে। আর এইগুলো মোটামুটি কিছু কিছু এর ফাংশান আছে, এত কিছু করার কিছু দরকার নেই। শুধু তোমরা এই যে কনে থ্রি ডট আছে, এই থ্রি ডটের পাশে এরকম একটা আইকন আছে, এই আইকনে হাত দিলে বিভিন্ন ইনস্ট্রুমেন্টগুলো এখানে শো করবে। তবে আমি এইগুলো সব ফ্রি ভার্সান ডাউনলোড করেছি, প্রিমিয়াম ভার্সান যেগুলো টাকা লাগবে কিনতে সেইগুলো আমি ডাউনলোড করিনি। ফ্রি ভার্সান, এখানে যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে হাত দিলে তোমরা বিভিন্ন ইনস্ট্রুমেন্টের টোনগুলো পাবে। এবার কী কী টোন আমি ডাউনলোড করেছি তোমাদের আমি দেখাই। রেভস ট্যাপ, এটা একটা ব্রাশ টাইপের টোন, ড্যান্স ট্যান্স, আর সিতার, ফ্লুট, এইগুলো যেগুলো ভিআইপি দেওয়া আছে এইগুলো হচ্ছে প্রিমিয়াম ভার্সান, এগুলো টাকা দিয়ে কিনতে হবে। আমি ফ্রি ভার্সান ইউজ করেছি। এই যে ট্রাম্পেট, স্ট্রিংস, ভায়োলিন, তারপরে হারমোনিকা, ব্রাইট ইলেকট্রনিক্স পিয়ানো, এরকম কিছু কিছু টোন আমি ফ্রি ভার্সান ডাউনলোড করেছি, ঠিক আছে? এবার চলো তোমাদের আমি একটা একটা টোন দেখাই। ওই আইকনে হাত দিলে আমি একটা একটা টোন সিলেক্ট করতে পারবো। যেই টোনটা আমি সিলেক্ট করব, যে ইনস্ট্রুমেন্টটা আমি সিলেক্ট করব, সেই টোনটা কিন্তু এখানে বাজবে। আমি প্রথম তোমাদের সিতার সিলেক্ট করে দেখাচ্ছি। সিতার শুনতে থাকো, কীরকম লাগে তোমাদের টোনগুলো শুনতে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। খুবই সুন্দর চমৎকার টোন, তবু তোমাদের আমি বাজিয়ে দেখাচ্ছি। সিতার টোন দেখালাম তোমাদের। এবার তোমাদের দেখাচ্ছি ভায়োলিন। ভায়োলিন টোনটি দেখো, এই যে সাদা মতো একটি আইকন দেখতে পাচ্ছ, এটি আমি যদি বাঁদিকে নিয়ে যাই কিন্তু সাউন্ড মোটা হবে, আর ডান দিকে নিয়ে গেলে সাউন্ডটা পাতলা হবে। তবে আমি তোমাদের ভায়োলিন টোনটা দেখাচ্ছি। একটা রাজ সিনেমা থেকে একটা ভায়োলিনের সুপারহিট music আছে, আমি তোমাদের সেইটা প্রথম বাজিয়ে দেখাচ্ছি। এটা ভায়োলিন, খুবই সুন্দর একটি টোন। এবার আমি তোমাদের দেখাচ্ছি ট্রাম্পেট। এই ট্রাম্পেটটা টেনর স্যাক্সের মতো সুন্দর লাগবে শুনতে, যেমন টেনর স্যাক্স একটি টোন আছে সেই রকম লাগবে, দেখো। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি একটা ব্রাইট ইলেকট্রিক পিয়ানো। পিয়ানো টোনটি দেখো, এটা গেল ইলেকট্রিক ব্রাইট পিয়ানো। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি ফ্লুট।
তো এটা হচ্ছে ফ্লুট টোন, ফ্লুট। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি ট্রিংস। ট্রিংস টোনটি কতটা সুন্দর তোমরা একবার দেখতে থাকো। এটা হলো ট্রিংস। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি, এরপরে আমি তোমাদের একটা টোন দেখাই। ফ্যান্টাসিয়া যেরকম টোন, music বক্স এই টোনটি সেরকম লাগবে। দেখতে পেলে? তো এরপর আমি তোমাদের দেখাচ্ছি ফ্যান্টাসিয়ার অন্য একটা music দেখাচ্ছি। বেশ খুবই সুন্দর একটি টোন। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি অর্গ্যান। এটা হচ্ছে অর্গ্যান। তো এরপরে আমি তোমাদের দেখাচ্ছি রেভ স্ট্যাব। এটা একটু ব্রাশের টোনের মতো শুনতে লাগবে, ব্রাশ টোন। এটা একটু কর্ডের মতো করে বাজাচ্ছি, তার কারণে আমি কিটা একটু চওড়া করে নিচ্ছি।
তো ব্রাশ টাইপের টোন লাগলো এটা শুনতে। এরপরে আমি তোমাদের একটি টোন দেখাচ্ছি, ড্যান্স ট্র্যান্স। এগুলো অবশ্যই সবই ফ্রি ভার্সান, এগুলি তোমরা ফ্রি ভার্সান আমি ইউজ করেছি, তোমরাও ফ্রি ভার্সান ইউজ করতে পারবে। তো এটা ড্যান্স ট্র্যান্স। তো এইরকম কিছু কিছু টোন আছে, টোনগুলি খুবই দুর্দান্ত টোন। তোমাদের কেমন লাগলো শুনে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।